হ্যালো এভরিওয়ান, ফেসবুকে কিন্তু আবারও নতুন আপডেট চলে আসলো। তো এখানে দেখুন যে এখানে আমাকে দুইটা কিন্তু নোটিফিকেশন দিয়েছে বারো মিনিট আগে। তো এই নোটিফিকেশন দুটোর কাজ কি বা এখানে ট্যাপ করলে ফেসবুক আমাদের কি বলতেছে, অবশ্যই এই বিষয়টা সবার জানা প্রয়োজন। তো উপরে দেখুন এখানে কি বলছে, you can improve your reels performance এখন with tip from the success creator. এখন আপনি আপনার রিলস ভিডিওগুলো থেকে কিভাবে আপনি ইমপ্রুভ করবেন বা এখান থেকে আপনি কোন টিপস অবলম্বন করলে আপনি ফেসবুকে সাকসেস হবেন, এই বিষয়গুলো কিন্তু ফেসবুক আপনাকে এখান থেকে বলতেছে। তারপর এখান থেকে নিচে যদি আমি এখান থেকে বলি, ফেসবুক কি বলতেছে এখান থেকে posting posting original non summary content can help এখান থেকে স্পেন্ড যে অপশনটার কথা এখান থেকে বা যে বিষয়টা তারা এখান থেকে বলছে, অবশ্যই আপনাকে এখান থেকে স্প্যাম যে স্প্যামিং যে কন্টেন্টগুলো সেগুলো অ্যাভয়েড করার কথা বলতেছে এবং OriginalContent নিয়ে কাজ করতেছে। সো আমি যদি এই নোটিফিকেশনটার উপরে এখন যদি আমি ট্যাপ করি, তো এই নোটিফিকেশনটার উপরে এখন আমি ট্যাপ করবো। তো ট্যাপ করার পর আমার সামনে যে অপশনটা আসবে দেখুন এটা কিন্তু আমার সামনে দিয়ে দিচ্ছে। এখন এই এখানে ফেসবুক কি বলতেছে বা এই অপশন থেকে আমরা কি এখান থেকে বলতে পারি, তো এখান থেকে দেখুন জাস্ট আমি আপনাদের বোঝানোর জন্য আমি এখান থেকে বাংলা করে নিলাম। তো দেখুন এখানে প্রাথমিক পর্যায়ে তারা কি বলতেছে এখান থেকে, হ্যাঁ এখান থেকে কি বলতেছে, শ্রেষ্ঠারা যখন এখানে প্রাথমিক পর্যায়ে তাদের দ্বারা চিত্র বা এখান থেকে এখান থেকে চিত্র বা তৈরি করা কন্টেন্ট পোস্ট করেন তাদের তখন তারা সর্বাধিক বিতরণ পান। এখন দেখুন এখানে যে বিষয়টা তারা বলতেছে, এখন যদি আপনি প্রাথমিক পর্যায়ে আপনি এখান থেকে কন্টেন্ট তৈরি করেন বা এখান থেকে ফটো আপলোড করেন বা লেখা পোস্ট করেন, তখন কিন্তু ফেসবুক আপনাকে এখান থেকে কি দিবে, সর্বাধিক রিচ দিবে। এক কথা প্রথম শুরুতেই শুরুতেই আপনাকে এখানে সর্বাধিক রিচ দিবে ফেসবুক নিজে থেকেই। তো এখন এখন তারপর এখান থেকে বলতেছে কি, দেখুন এখান থেকে এখান থেকে করার সময় নিশ্চিত করুন যে আপনি আসল কন্টেন্ট তৈরি করছেন। তো এখান থেকে যে বিষয়টা বলতেছে যে আপনি যদি এখান থেকে প্রাথমিক পর্যায়ে এখান থেকে যে বিষয়গুলো তারা বলতেছে, আপনি যদি সবকিছু OriginalContent নিয়ে কাজ করেন বা কোনো ধরনের অন্য কোনো ক্লিপ ব্যবহার না করেন, তাহলে এখানে তারা এখান থেকে নিশ্চিত করবে যে আপনি আসল কন্টেন্ট নিয়ে কাজ করেন এবং এবং যে আপনার দর্শক দর্শকদের সেরা দেখার অভিজ্ঞতা দেওয়ার জন্য এটি যে উল্লেখিতভাবে চিত্র করুন। এখন কি বলতেছে যে আপনি যে কন্টেন্টগুলো আপলোড করতেছেন করার সময় এখান থেকে আপনি যদি তাদেরকে বিশ্বাস করাতে পারেন যে হ্যাঁ আমি এখান থেকে OriginalContent নিয়ে কাজ করতেছি, তাহলে আপনার কন্টেন্টগুলো নতুন নতুন দর্শক দর্শকের কাছে তারা নিজে থেকে এখান থেকে প্রমোট করবে বা এখান থেকে আরো এখান থেকে মানে তাদের সামনে ফেসবুক এখান থেকে দেখা যাচ্ছে যে অ্যানালাইজ করবে বা এখান থেকে দেখা যাচ্ছে যে সাজেস্ট করবে, সেটার কথা এখান থেকে বলতেছি। তারপর এখান থেকে দেখুন যে এখান থেকে কি বলতেছে যে রাখবেন আরো ভালো বিতরণ এবং আপনার কন্টেন্ট নগদীকরণের সহায়তার জন্য জন্য আরো এবং ভালোভাবে আছে সুপৃষ্টভাবে তৈরি করতে পারেন। এখন আপনাকে কি বলছে, আপনাকে আরো ফেসবুক এখান থেকে পরামর্শ দিয়েছে যে আপনার কন্টেন্টগুলো যাতে আরো ভালো হয় সেজন্য আপনাকে এই বিষয়টা খেয়াল রাখতে হবে যেন আপনার দর্শক এখান থেকে কোনো কিছু শিখতে পারে বা ভালোভাবে বুঝতে পারে, সেই বিষয়টা এখান থেকে বলতেছে। এখন আমি যে পরবর্তী যে বিষয়টা আছে পরবর্তী নেক্সট স্টেপে যাই, এখান থেকে দেখুন ফেসবুকে বলছে টিপস ফর, এখান থেকে যে অপশনটা এখান থেকে তারা দেখাচ্ছে। তো আমি যদি এখানে আবার যদি এখান থেকে দেখাচ্ছে কনভার্ট করি, কনভার্ট করার পর এখান থেকে দেখুন এখানে কি বলতেছে এখান থেকে সফলভাবে ফেসবুক নির্মাতাদের কাছে থেকে আকর্ষণীয় রিলস তৈরি টিপস। এখন ফেসবুক আপনাকে বলতেছে আপনি কিভাবে সফলভাবে ফেসবুকে রিলস তৈরি করবেন সেই বিষয়টা কিন্তু এখান থেকে ফেসবুক আপনাকে বলতেছে। তো তো আসুন আমরা একটু নিচে একটু যদি দেখি, নিচে যদি একটু একটু যাই, নিচে যাওয়ার পর এখান থেকে দেখুন যে এখান থেকে কি বলতেছে ফেসবুক। ফেসবুক এখন এখান থেকে যে বিষয়টা বলতেছে, এখান থেকে ফেসবুকে এখানে রিলস দ্রুত সময়ে বৃদ্ধি পায়। এখন আপনাকে ফেসবুক যেটা বলতেছে, আপনি যে ফেসবুকের মধ্যে রিলস ভিডিও নিয়ে কাজ করেন, আপনার রিলস ভিডিওগুলো কিন্তু দ্রুত ভাইরাল করবে। অন্যতম উপায় এবং নতুন দর্শক দর্শকদের কাছে নিজেকে খুঁজে পাওয়ার সবচেয়ে ভালো উপায়। এখন আপনি যদি আপনি যদি OriginalContent নিয়ে কাজ করেন এবং দ্রুত যদি রিলস ভিডিওগুলো ভালো ভালো এখান থেকে শিক্ষামূলক বা এডুকেশন পারপাস বা এখান থেকে দেখা যাচ্ছে যে মানুষ এখান থেকে কোনো কিছু শিখতে পারে বা এখান থেকে বিনোদনমূলক এই ধরনের কন্টেন্টগুলো আপলোড করতে পারেন, তাহলে এখান থেকে আপনার এখান থেকে কি করবে, এখান থেকে নতুন নতুন দর্শকের কাছে এখান থেকে খুব সহজে আপনি পৌঁছাতে পারবেন আপনার পেজটাকে। তারপর এখান থেকে দেখুন আমরা রিলসের এখান থেকে এখান থেকে প্রফেশনাল ড্যাশবোর্ডে কিছু ক্রিয়েটরকে প্রতিনিধি আচ্ছা প্রতিটি ভিডিওর এটি প্রতিটি ভিডিও এখন এখান থেকে যেটা বলতেছে তারা এখান থেকে আপনাদের প্রফেশনাল ড্যাশবোর্ডের মধ্যে প্রতিটি ক্রিয়েটরকে ভিডিও এটি কিভাবে এবং কাজে লাগানো যায় সে সম্পর্কে তাদের সেরা পরামর্শ দেয় দিতে বলছি। তো এখন দেখুন যে আপনাদের প্রতিটা যারা কন্টেন্ট ক্রিয়েট করছেন অবশ্যই আপনার নেক্সট স্টেপে বা এখান থেকে প্রফেশনাল ড্যাশবোর্ডের মধ্যে গিয়ে দেখবেন আপনাদের ফেসবুক কি বলতেছে। যেমন এখান থেকে আপনাদের বলতেছে কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য বা আপনাকে মেনশন করে করেছে বা আপনার OriginalContent কোনটা বা কোন কন্টেন্টগুলো বেশি মানুষ দেখতেছে সেই ধরনের কন্টেন্টগুলো ব্যবহার করতে বলছে। তো অবশ্যই এই বিষয়টা দেখুন। তারপর এখান থেকে আমি যদি নিচে বলি, চেষ্টা যখন প্রাথমিক পর্যায়ে তাদের দ্বারা চিত্র এবং তৈরি করবে এবং প্রথম যে পোস্টে করেন তখন তারা এবং সর্বাধিক বিতরণ। তো এটা প্রথমে যেহেতু যে বিষয়টা দিয়েছে এখান থেকে যে আপনি যদি এখান থেকে OriginalContent নিয়ে কাজ করেন, ফেসবুক নিজে থেকে এখন আপনার কন্টেন্টগুলো এখন ভাইরাল করে দেবে। তাই নিশ্চিত করুন যে আপনি রিলস পরীক্ষা করেছেন, তখন আপনি আসল সামগ্রী তৈরি করে ফাইল করে। এখন যেটা বলতেছে যে আপনাকে ফেসবুককে নিশ্চিত করতে হবে যে আপনি এখান থেকে আসল কন্টেন্ট নিয়ে কাজ করতেছেন। তো অবশ্যই এই ধরনের নোটিফিকেশন যাদের এসেছে তাদের পেজটা খুব দ্রুত সময়ের মধ্যে ভাইরাল হয়ে যাবে এবং এখান থেকে দেখা যাচ্ছে যে আপনারা OriginalContent নিয়ে কাজ করুন এবং ফেসবুকে সময় দিন, তাহলে কিন্তু খুব দ্রুত সময়ের মধ্যে আপনি এখান থেকে সফলতা অর্জন করতে পারবেন। ধন্যবাদ সবাইকে। ভিডিওটা দেখে যদি একটু ভালো লাগে, একটু উপকৃত মনে হয়, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।